এই যে সামনে রাস্তা বন্ধ হয়ে আছে গাছের গুড়ি দিয়ে। আপনাদেরকে দেখায় এই জঙ্গলটা কত ডেঞ্জারাস একটা জঙ্গল। কেউ যদি একা আসতো এই জায়গায় ওর পক্ষে বের হওয়া অসম্ভব। এই যে এখানে আবার দুইটা রাস্তা, মানে কনফিউজড কোন দিকে যাব। কি কি রাস্তা ভুল? ওকে গাড়ি ঘোরাও, ওই দিক দিয়ে বের হওয়া যাবে না কাকা। অন্ধকার হওয়ার আগে আগে আমাদেরকে এই জঙ্গলটা থেকে বের হইতে হবে। তো গাইস ওয়ান্স অ্যাগেইন ব্লগটা স্টার্ট করলাম। যারা আমার এর আগের ব্লগটা দেখছেন তারা কিন্তু এই ঘন জঙ্গল পর্যন্ত আসার ব্লগটা দেখছেন। এখন আমরা এই জঙ্গল থেকে বাহির হব। আর এখন সময় হচ্ছে ছয়টা, মানে আর পনেরো মিনিট পরেই একদম আলো থাকবে না। তো এখনই আমাদেরকে জঙ্গলটা থেকে বের হইতে হবে। তো গাইস এই যে রওনা দিয়ে দিলাম। আপনাদেরকে দেখায় এই জঙ্গলটা কত ডেঞ্জারাস একটা জঙ্গল। যে জায়গাটায় দাঁড়াচ্ছিলাম ওই জায়গায় আসা পর্যন্ত আমরা কত যে কাহিনী করছি, কতবার যে রাস্তা ভুল করছি। এখন যাওয়ার সময় এই পেরেশানিটা যদি হয় তাহলে তো একদম রাত হয়ে যাবে এই জঙ্গলেই।
অলরেডি সন্ধ্যার কাছাকাছি।
হ্যাঁ, অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। রাতের বেলা তো এই জঙ্গল থেকে একা বের হওয়া একদম অসম্ভব। আর আমরা গ্রুপের সাথে আসছি দেখে সেজন্য আর কি মানে একটা সাহস পাচ্ছি। হ্যাঁ, কেউ যদি একা আসতো এই জায়গায় ওর পক্ষে বের হওয়া অসম্ভব। দেখছেন কি অবস্থা আশেপাশে দেখেন,
সামনে কাঁচা।
এই যে সামনে রাস্তা বন্ধ হয়ে আছে গাছের গুড়ি দিয়ে। এই যে দেখেন, এই যে এখানে আবার দুইটা রাস্তা, মানে কনফিউজড কোন দিকে যাব। এদিক দিয়ে আসছিলাম,
হ্যাঁ, মনে হয় এদিক দিয়ে। এখন আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর না।
হ্যাঁ এখনো শিওর না আমরা।
এই গাড়ি দাঁড়ায় গেছে।
কি কি রাস্তা ভুল? ওকে আল্লাহ, এই যে এটাই হচ্ছে, এইটারই ভয় করতেছিলাম। গাড়ি ঘুরাও, যাও যাও।
ওই দিক দিয়ে বের হওয়া যাবে না কাকা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা দিয়ে যাওয়া যাবে না। আল্লাহ গাইস দেখছেন কি একটা অবস্থা।
হ্যাঁ ঠিক আছে, অল অল ওকে।
হ্যাঁ অল ওকে, চলো চলো চলো। হেলমেটগুলো নিছো সবাই?
হুম, হেলমেট নেওয়া হয়ে গেছে।
Okay done. Main road থেকে আমরা জঙ্গলের ভিতরেই আসছিলাম তিন থেকে চার কিলোমিটার। কোন দিকে? ডান দিকে। ওকে, আমার লাইফে ফার্স্ট টাইম আমি এইরকম ঘন জঙ্গলে রাইড করতেছি আর কি। এর আগে কখনো এত ঘন জঙ্গলে দেখিনি। আপনারা যারা আমার আগের ব্লগগুলো দেখছেন তারা কিন্তু দেখবেন যে আমি একটা জঙ্গলের ভিডিও করছি, একটা শাল বাগানে গেছিলাম, শালবনে গেছিলাম। তো ওই জঙ্গলটাও কিন্তু এত ঘন ছিল না যেরকম আর কি এই জঙ্গলটা। রাস্তা ঠিক আছে কিনা আল্লাহ জানে। মানে যেদিকে রাস্তা দেখতে পাচ্ছি ওইদিকে যাচ্ছি, আর যদি দুইটা রাস্তা দেখতে পাই তাহলে আল্লাহর নাম নিয়ে যে কোনো একটা রাস্তায় ঢুকতেছি আর কি। এক কিলোমিটার কিন্তু চলে আসছি, মানে জঙ্গলের ভিতরেই আর কি এক কিলোমিটার হয়ে গেছে।
এই যে এই জায়গাটা একটু আলো মনে হচ্ছে, কিন্তু আবার আমাদেরকে সামনে ঢুকতে হবে জঙ্গলে, না?
হ্যাঁ, আবার সামনে জঙ্গল আছে, এখনো গহীন জঙ্গল বাকি।
গহীন জঙ্গল বাকি এখনো আমাদের। আর গাইস আপনাদেরকে একটা পরামর্শ দেই যে এইরকম জঙ্গলে আপনারা কখনো একা আসবেন না। আমরা তো গ্রুপের সাথে আছি সেজন্য আর কি আমাদের সমস্যা হচ্ছে না তেমন, কিন্তু একা কখনো এরকম জঙ্গলে রাইড করবেন না, এটা অনেক বিপজ্জনক, অনেক। এখন একটু বড় রাস্তা পাইছি না, সামনে মনে হয় একটা গ্রাম, তারপর আমরা মেইন রোড পাবো। আমরা কি এই সাইড দিয়ে ঢুকছিলাম না এই রাস্তা দিয়ে ঢুকছিলাম?
ওই রাস্তা দিয়ে ঢুক।
ও এই রাস্তা দিয়ে ঢুকছিলাম না, এইটা রাস্তা আবার কই গেছে?
হুম হুম এইটা রাস্তাটা আসিনি আমরা।
হ্যাঁ মনে হয় না এটা দিয়ে আসছি।
হ্যাঁ, এটা দিয়ে আসিনি, এটা এক্সেস দিলাম।
হ্যাঁ এত ধুলার রাস্তায় আমরা ঢুকিনি। এই সাইডের জায়গাগুলো দেখছেন কি একটা অবস্থা। আর রাস্তাটা তো একদম ধুলা দিয়ে শেষ রে ভাই, পিছনে আছি দেখে সবারই ধুলা খাচ্ছি আমরা। আর আমার তো তাও হেলমেট আসছে, আমার পিলিয়নের যে কি অবস্থা হচ্ছে,
খুবই অবস্থা খারাপ, খুবই খারাপ।
খুবই অবস্থা খারাপ। আরে
কেন কেন জীবন শুরু কি করলো তাই বলো তো?
ওই দিক দিয়ে আসছি, ভালো ছিল না মামা।
তাইলে
আমরা তাহলে এই রাস্তা দিয়ে আসি নাই নাকি?
এমনি আসেনি এই রাস্তা দিয়ে, শর্টকাটের রাস্তা।
আহা, এই রাস্তা দিয়েও হয়তো বের হওয়া যাবে, কিন্তু এই রাস্তায় প্রচুর ধুলা, এটাই হচ্ছে সমস্যা। কারণ যেই রাস্তা দিয়ে আমরা আসছিলাম এই জঙ্গলের ভিতর, ওই রাস্তাটা কিন্তু আমরা এত ধুলা পাই নাই। হ্যাঁ রাস্তা খারাপ, মাটির রাস্তা, উঁচা নিচা, কিন্তু এত ধুলা ছিল না এখন যে পরিমাণে ধুলা এই রাস্তায়। আর গাইস যত সময় যাচ্ছে তত কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে আর অন্ধকার হয়ে যাচ্ছে। অন্ধকার হওয়ার আগে আগে আমাদেরকে এই জঙ্গলটা থেকে বের হইতে হবে। সূর্য অলরেডি ডুবে গেছে।
কেন এই রাস্তায় ঢুকতে গেলি বলতো? আমি আমরা তো ওই যে খাল দিয়ে আসলাম, দাঁড়িয়ে যাইতেছিলাম না, অসুবিধা নিয়ে আসলো।
আচ্ছা সমস্যা নাই, আরো এক কিলোমিটার মনে হয় যাইতে হবে এই, এই ভাঙ্গা রাস্তা দিয়ে, এই ধুলার রাস্তা দিয়ে। আচ্ছা চলো আজকের দিনটা একটু ধুলা খাই, সমস্যা নাই।
আবার ওই পাশে নিয়ে যাচ্ছিল, বলছে ওই রোডটা বলে ভালো। আর আমরা তো দুদিকে উপর উঠবো না, আমরা আবার আচ্ছা আমি আমি যে ডানে যাইতে চাইলাম, যেটা দিয়ে আমরা আসলাম ওই খালটা মামা দেখলি না আসি, ওই ডানে যাইতে চাইলাম, ওরা বললো সোজা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই ডানে গেলেই মনে হয় ভালো রাস্তা পাইতাম।
আসলাম আমরা।
হ্যাঁ ওটা দিয়ে আসছিলাম,
আর এটা নিয়ে আসলো কোনটা বলতো?
এই যে আমরা যে দিকটা যেখানে দাঁড়াইছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জীবন বললো না মামা ধুলা হবে, যাবো না এদিক দিয়ে।
তো গাইস সামনে মনে হয় বাজার দেখতে পাচ্ছি আমরা। আর আপনারা আমার এর আগের ব্লগটা দেখলে বুঝতে পারবেন, আমরা কিন্তু আসার সময় এই যে এই জায়গায় দাঁড়াইছিলাম, ঠিক আছে? এই রাস্তাটা ধুলার কারণে আমরা এই রাস্তায় ঢুকিনি, আমরা ওই দিক দিয়ে গেছিলাম। কিন্তু আসার সময় রাস্তা ভুল ভাল হয়ে মানে এই দিক দিয়ে আসতে হইলো আমাদেরকে, বাধ্য হয়ে ধুলার রাস্তা দিয়ে আসতে হইলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বের হয়ে যাইতে হবে, টানো। তো অ্যাট লাস্ট জঙ্গলটা থেকে ভালো ভালো বের হয়ে পড়ছি আমরা। দেখি হাইওয়ে পর্যন্ত যাই। ওরে বাপরে, আহ কি রাস্তা রে ভাই। আর আর ওয়ান ফাইভে যে এরকম ভাঙ্গাচোরা রাস্তা কতটা পেইন দেয় সেটা একমাত্র আর ওয়ান ফাইভ ইউজাররা বুঝতে পারবে, যারা long time R one five use করছে আর এরকম ভাঙ্গাচোরা রাস্তায় আর কি রাইড করছে, তারাই একমাত্র বুঝতে পারবে যে কতটা পেইন দেয় ভাঙ্গা রাস্তায় আর ওয়ান ফাইভ। শুধু আর ওয়ান ফাইভ না, যে কোনো স্পোর্টস বাইকই ভাঙ্গা রাস্তায় পেইন দেয়, সিটির রোডে পেইন দেয়। কিন্তু স্পোর্টস বাইকের মধ্যে একমাত্র আরামদায়ক বাইক সেটা হচ্ছে সিবিআর। হাইওয়েতে উঠে পড়ছি গাইস। ওহ, আমি কি সাদা শার্ট পরে আসছিলাম না কালো? সাদা শার্ট পরে আসছিলাম।
আমাকে একটু ক্যামেরা নিয়েন। হ্যাঁ, আমি আমাকে বিদায় দিয়ে দিচ্ছে দিনাজপুর।
তুমি আমাদের সাথে চলো, দিনাজপুরে চলো।
না না, আমি আর যাবো না দোস্ত।
ঠিক আছে, দেখা হবে। হ্যাঁ, আল্লাহ হাফেজ। আর গাইস এই যে গাড়ির অবস্থা দেখেন কি হয়েছে, এই যে দেখেন অবস্থা খারাপ।
কোনো ধুলাও ছিল না, ছবি টবি উড়াইতেন, ভিডিও টিডিও করতেন।
ওহো, আচ্ছা সমস্যা নাই, জঙ্গল থেকে বের হইতে পারছি মানে এটাই অনেক। তো গাইস এখন আমরা একদম হাইওয়ে দিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো জঙ্গলের ভ্লগটা এখানেই শেষ করতে হবে, জঙ্গল থেকে আমরা বের হয়ে গেছি। তো অপেক্ষা করেন, নেক্সট ভ্লগে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, টাটা।